Set go.
আরে আরে আমারটা কি হলো? আরে চলে গেছে।
আরে গো বলে দিচ্ছি,
আরে দাঁড়াও না, দাঁড়াও না, কি হচ্ছে বুঝতে পারছি। ওরে বাবা রে, তো প্লাগ খোলা।
কি হয়েছে?
ওই মোটা বাচ্চাটা।
এই গাড়ি নিয়ে রেস।
আচ্ছা
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ও হাতি মেরে সাথী, যে আমাকে জ্বালাবে তাকে দেবে লাথি, পুরো লাথি দিয়ে নাড়ি ভুঁড়ি উনিশ কুড়ি করে দেবে। হাতি হাতি হাতি, মোটা বুড়ো হাতি আমার বাচ্চা হাতির গায়ে পা তুলে দিয়েছিস। তোর
এই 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 আমার কি দোষ রে? তুই খেলার জায়গা পাস না, এখানে খেলছিস।
তুই কেন তোকে দেখতে পাস না আমার হাতিটাকে মেরে দিল? যা হসপিটাল নিয়ে যেতে হবে। বুড়ো হাতি, ভোঁতা হাতি, তুই একটা ভোঁতা হাতি,
ওই ওই আমার কি দোষ? এই আমার কি দোষ? হাতি কাকে বলছিস? হাতি কাকে বলছিস? আমি হাতি দেখি, তুই হাতি।
তুই নিজে ভোঁতা হাতি, আমার হাতিটাকে মেরে দিয়েছিস।
ঠিক ঠিক করেছিস, ঠিক করছিস।
তুই আমার
এই তোরা সবসময় মারপিট করিস কেন রে?
হ্যাঁ
সব তো এক দোষ রে।
কি কি এত না রে মলে, আমি মারপিট করি না, আমি না ভালো ছেলে। এই মোটা হাতি আমার ছোট হাতির গায়ে পা তুলে দিয়েছে, ফালতু ছেলে কোথাকার।
ভালো, পুরো খারাপ, ব্যাড বয়, ব্যাড বয়।
না আমি ভালো, আমি ভালো, আমি ভালো বল, ভালো। হ্যাঁ দেখেছিস ভালো। হ্যাঁ তুই মলিকে ঝাঁকার মারছিস, তোর এত বড় আসপর্দা।
তোদের দ্বারা কিছু হবে না, তোরা মারপিট করেই মর।
আরে বলে বলে যাস না বলে।
প্রতিযোগিতা প্রতিযোগিতা প্রতিযোগিতা। আপনাদের এলাকায় এই প্রথমবার চলে এসেছে বাইক রেস প্রতিযোগিতা। বাইক রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং জিতে যান একটি নতুন জেসিবি গাড়ি। আপনাদের এলাকায় এই প্রথমবার চলে এসেছে বাইক রেস প্রতিযোগিতা। বাইক রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং জিতে যান একটি নতুন জেসিবি গাড়ি। প্রতিযোগিতা প্রতিযোগিতা প্রতিযোগিতা।
রেসে জিততে পারলে মাটি কাটা গাড়ি দেবে।
আমি যাই, আমি মাটি কাটা গাড়ি যেতে পারবো, মাটি কাটবো।
আমি যাই বাড়ি যাই, বাইক আনবো আর রেসে জিতবো, মাটি কাটা গাড়ি নেবো।
হ্যাঁ এই তো বাবার গাড়ি। বাবা, ও বাবা, আসো আসো আসো।
আরে বাবু তুই এখানে কাজ করতে করতে পুরো জাহান বেরিয়ে গেল আমার। বল কি হয়েছে?
ও বাবা, আমি না একটু গাড়িটা নিয়ে যাবো।
গাড়ি নিয়ে যাবি? গাড়ি নিয়ে তুই কি করবি এখন?
ও বা, বাইক রেস করবো, আর বাইক রেসে জিততে পারলে মাটি কাটা গাড়ি পাবো, আর তোমাকে ওই কষ্ট করে মাটি কাটতে হবে না।
ঘরে নেই নুন, ছেলে আমার মিঠু, কোনো গাড়ি গাড়ি হবে না, চুপচাপ আমার সাথে কাজ করবি চল।
আমি কাজ করবো না, আমাকে গাড়ি দাও না, আর আমি জিতবো গো।
তো দাদু একটা শখ করে আমাকে গাড়ি কিনে দিয়েছে, তুই এক্ষুনি নিয়ে যা, যদি অ্যাক্সিডেন্ট করে তোকে কে দেখবে?
আমার কিছু হবে না, আমি গাড়ি দাও।
আচ্ছা আচ্ছা না তো কোনো গাড়ি মানে চল একদম। কাজ করার নাম না, এখানে শুধু গাড়ি লিখবে।
বাবা আমাকে মারলো, বলে কিনা বাইক দেবে না। না, আমাকে তো বাইক চালাতেই হবে আর বাইক রেস করতেই হবে। বাবা ওই তো কাজে যাচ্ছে, বাবার তো বাইকে চাবি লাগে না, এই ফাঁকে নিয়ে কেটে পড়ি।
ও কাকা, আরে অনিমার গেট সেট গো বলে দাও, আমি চলে যাবো, আমি জিতবো গো।
হ্যাঁ তুই একা প্রতিযোগী, এরকম ভাবে খেলা হয় নাকি?
হ্যাঁ, আরে কেউ আসবে না, তুমি বলো না চলে যাবো, কেউ আসবে না।
আর প্রতিযোগীদের আসতে দে, তারপর খেলা। এই দাঁড়া, তুই বাড়ি চল যা।
না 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 না, যাবো না, আছি আছি,
তাহলে চুপচাপ দাঁড়া, প্রতিযোগীরা আসে না, আমি একাই জিতবো এখানে।
তুমি দেখবে আমি জিতবে, আমি জিতবো।
ফাঁকা মাঠে গোল দেবে, চুপচাপ দাঁড়া, কে জিতবে দেখা যাবে এখন।
হুম,
ওই তো এক প্রতিযোগী দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ কর গাড়ি, বন্ধ কর। হ্যাঁ গাড়ি নিয়ে এসে ভ্যা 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 করছে।
হ্যাঁ ভাঙা গাড়ি, আরে আমি জিতবো, এটা আমার দাদুর গাড়ি।
সে যার গাড়ি হোক চুপচাপ দাঁড়া এখন।
তোর দাদুর গাড়ি আমি ভাঙবো,
হ্যাঁ তুই ভাঙা যাই কর, আমি তো মাটি কাটা গাড়ি বাবার, আমি জিতবো।
এই তোরা দুজন চুপ কর।
আমি জিতবো।
এই চুপ, এখানে গাড়ি ভাঙার প্রতিযোগিতা হয়নি, যে রেসে জিততে পারবে সেই প্রতিযোগিতা করেছি। গাড়ি ভাঙতে এসেছে সব।
হুম, এ দাদুর গাড়ি, হাতি মশার উপরে বসে গাড়ি চালাবে, ভঙ ভঙ।
করতে বলছি, দেবে দেখবি, একটু অপেক্ষা কর, আরেক প্রতিযোগিনীর নাম লেখানো আছে, সে আসতে বাকি।
প্রতিযোগিনী মেয়ে, আমাদের এলাকায় কে মেয়ে আসবে?
হ্যাঁ মেয়ে মেয়ে,
তুই
অত সব জানি না, নাম লেখানো আছে, চুপচাপ দাঁড়া, দেখতে পাবি।
আরে শুরু করো না তোর বাবা নে।
কি ড্রাইভার রে, এক্ষুনি আমার গায়ের উপর গাড়ি চাপিয়ে দিত। এই নে নে নে, এবার তাড়াতাড়ি রেস শুরু কর।
দাঁড়াও দাঁড়াও।
তুই কি করতে এসেছিস? সে আবার চলে এসেছে বাইক রেস করবে। এই বাড়িতে যা, বাড়িতে যা, যা না মেকআপ করবি।
ওই তোরা চুপ কর, আমিও রেসিং করব।
ও মালি, তুমি কেন এসেছো? আমি তো আছি, আমি মাটি কাটা গাড়ি জিতবো, আর তুমি আর আমি মাটি কাটা গাড়ি চেপে ঘুরতে যাবো।
না, আমিও রেসিং করব, মাটি কাটা গাড়ি জিতবো, আর ওই মাটি কাটা গাড়ি বিক্রি করে আমি মেকআপ বক্স কিনবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে সাহায্য করবো, ঠিক আছে? ওকে হারাবো। হ্যাঁ
এই তোরা সবাই ready?
হ্যাঁ, ready ready.
On your mark, get set, go!
আরে আরে আমারটা কি হলো? আরে চলে গেছে। আরে আরে দাঁড়াও না দাঁড়াও না, কি হয়েছে বুঝতে পারছি।
আরে কো বলে দিচ্ছি,
ওরে বাবা রে, তো প্লাগ খোলা।
কি হয়েছে?
ওই মোটা বাচ্চাটা।
এই গাড়ি নিয়ে রেস করবি, যা যা যা।
ও মলি, মলি আমাকে ছেড়ে যেও না, মলি মলি আমাকে ছেড়ে যেও না, ও মলি গো মলি।
হ্যাঁ আমার গাড়ি, এ মনে হয় আমার ওই ঢ্যামড়া মুখা বাচ্চারই কারবার। ওর আজকে দেখা হোক, যেখানেই দেখবো ওর মেরে পুরো হাড়গুড় ভেঙেই দেবো আজকে। আমার দশ লিটার পুরো তেল ছিল।
এই যা, আমার গাড়ির তো তেল শেষ হয়ে গেছে, কি হবে এবার?
মলি কি রে, কি হয়েছে?
এ আমার গাড়ির না তেল শেষ হয়ে গেছে।
ও তেল শেষ হয়ে গেছে? ঠিক আছে তুই বস, আমি না তোকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি।
আরে ধুর বুদ্ধুরাম, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, তোর গাড়ির তেল তো আছে, চল তোর গাড়ি চেপে যাব।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নে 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 নে।
এই সর, তুই পেছনে বস, আমি চালাই।
হ্যাঁ তুই চালাবি?
হুম হ্যাঁ বস।
চল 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 মলি, চল চল চল। হ্যাঁ এই তো, চল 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 চল। ওই ওই মোটাটা না ওইদিকে আছে, আস।
হে বাবা, হে আমার গাড়ির কি হলো? হ্যাঁ
এই এই জলদি বাসে ওঠো, জলদি বাসে ওঠো। তোর একটা গাড়ি না উনুন, খালি ধোঁয়া বেরোচ্ছে। তুই এই গাড়ি নিয়ে জিতবি? তোর দ্বারা হবে না। যা যা, তুই বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমাবি, যা মোটা হবি যা। নুবড়া কোথাকার খেলতে চলে এসেছে, কম্পিটিশন করবে। যা বাড়ি এক্ষুনি যা। চল চল তাড়াতাড়ি চল, মোটা আরাম কোথাকার কম্পিটিশন করতে এসেছে এখানে।
আমার গাড়ির ধোঁয়া বেরোচ্ছে, গাড়ি বন্ধ হয়ে গিয়েছে, তাতে কি হয়েছে? ওরা তো অনেক দূরে, ওদের তো গাড়ির তেল শেষ পেয়ে গিয়েছে, আর আমি জিতবো।
No, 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 no.
আজকের বাইক রেসের উইনার হলো মোটা বাজি হাজ্জা। মোটা বাজি হাতি।
বলছি জোরে করে চালাতে পারিস, জিতে গিয়েছে ও আর এক
জিতে গেছি, জিতে গেছি রে, হারিনি আমি, জিতে গেছি রে, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি রে। হেরেছে হারা পাটি হেরেছে।
ওরা ওটা বাংলার বাচ্চা, তুই গাড়ি নিয়ে আসো না আমার।
বাবা দাঁড়িয়ে যাও, বাইক রেসে না তোমার ছেলে জিতে গিয়েছে, এবার নতুন জেসিবি গাড়ি পাবে। এবার দাও নতুন জেসিবি গাড়ির চাবিটা দাও, চাবিটা দাও।
আরে তুই শুধু চাবি নিবি কেন? তোকে পুরো গাড়িটাই হাতে দিয়ে দিচ্ছি, সেটা নিয়েই খেলবি তুই।
বাবা দেখেছি তো গাড়ি পাবো, আর তোমাকে কষ্ট করে মাটি কাটতে হবে না। ঢিঙ্কা চিকা ঢিং, ঢিঙ্কা ঢিঙ্কা চিকা ঢিং, হারা বাটি হেরেছে, বাটি বাটি গু খেয়েছে।
এ বন্ধু আমাকে একটু চালাতে দিবি গাড়িটা? এ বন্ধু বলো তুই বল।
তোর গাড়ি নে, এই ধর।
হ্যাঁ
এই মালি, ছোট প্লাস্টিকের খেলনা গাড়ি।
ওলা উঠার বাচ্চা, এই প্লাস্টিক গাড়ির জন্য তুই আমার গাড়িটা নিয়ে গেছিস।
ও কাকু সত্যির গাড়ি নয়।
এই সত্যির গাড়িতে খেলা হয়, এটা
মা গো, আই মা গো, রে বাবা গো, আই মা, আরে বাবা,
নিবে না প্রায়।
কাজ করতে করতে দিন চলে যাচ্ছে, আমার গাড়ি নিয়ে তুই নাটক মারাচ্ছিস।
আরে বাবা রে, ও কাকু বাবা গো, বাবা তারে তারে
আমরা বাচ্চা কথা করে গাড়িটাকে নিয়ে চলে গেল।
কি বানানো
ওই ওলা উঠার বাচ্চা, তুই গাড়িটাকেও খারাপ করে দিচ্ছু।
আরে মারে, ওরে
দিন চলে যাচ্ছে, দিন কি করে।
ওরে বাবা, ও বাবা, আর ভাইরাস করবো নি গো, ও বাবা, ও বাবা, ও বাবা।
তো বন্ধুরা, আজকের এই বাইক কম্পিটিশনের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করো আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ক্লিক করো এবং পেজটিকে ফলো করো। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার একটা নতুন ভিডিওটি, ততক্ষণের জন্য টাটা।